الشيطان الرجيم. وجاءت سكرة الموت بالحق ذلك ما كنت منه تحيد ونفخ في الصور ذلك يوم الوعيد. গগনে ভুবনে যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, দরুদ ও সালাম বর্ষিত হোক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমি গত কয়েকটা জমাতে সুরা কাফ নিয়ে আলোচনা করছিলাম। সুরা কাফ আমাদের দেশের খতিব সাহেবরা দু চারটা আয়াত পড়েন অথবা এক রুকু প্রথম খুতবাতে পড়ে দ্বিতীয় খুতবাতে কিছু কথা বলেন। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুরা কাফ তেলাওয়াতের জন্য পড়তেন না বরকতের জন্য পড়তেন? পড়তে হয় বলে পড়ি, কিন্তু সুরা কাফ এত পড়তেন যে পাশের বাড়ির মহিলা সেই পড়া শুনে মুখস্থ করে ফেলেছেন। তার মানে খুব বেশি বেশি পড়তেন। শুধু কি তেলাওয়াতের জন্য, তেলাওয়াত শোনানোর জন্য? তাহলে নসিহত কখন করতেন? আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুতবা নসিহতের জন্য ছিল। আর আরবের কোরআন তেলাওয়াত, আরবের লোকে কোরআন বোঝে, আর কোরআন বোঝানোর সাথে সাথে, কোরআন পড়ার সাথে সাথে তাদের নসিহত হয়ে যায়। কিন্তু আমরা যারা অনারবি, যারা আরবি নই, তারা কিভাবে নসিহত পাব? সুরা কাফের মধ্যে শুধু যদি তেলাওয়াত হয় আর 15 মিনিট থেকে 10 মিনিট খুতবা বাংলায় হয়, তাহলে নসিহতটা সারা খুতবায় না পেয়ে সামান্য একটা অংশে আমরা পেয়ে থাকি, আর সেটা আমাদের জন্য যথেষ্ট নয়। এই জন্য অনেক জায়গাতে 1 ঘন্টা খুতবা হয়, 0.75 ঘন্টা খুতবা হয়, কারণ সুরা কাফ পড়েই তো আধ ঘন্টা বা 15 মিনিট চলে যায়। তারপরে সুরা কাফ আবার গোটা পড়া হয় না, বুঝলাম সামান্য পড়লেও হবে, কিন্তু সুরা কাফ পড়ার মকসদটা কি, উদ্দেশ্যটা কি? নসিহত করা, আর তার থেকেই আমরা বঞ্চিত থাকি, শুধু কাফ আল কোরআনিল মাজিদ শুনি। আল্লাহুল মুস্তাআন। শুরু করেছিলাম, তারই কিছু বাকি আছে বা অনেক বাকি আছে। 19 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। মৃত্যু যন্ত্রণা সত্যই আসবে, এ তো তাই যা হতে তুমি অব্যাহতি চেয়ে আসছো।
মৃত্যু যন্ত্রণা এত কঠিন, যার ফলে মানুষের রূহ বেরিয়ে যাবে, চলে যাবে, এত কঠিন। অনেকে সেই কঠিন যন্ত্রণা অনেকক্ষণ ধরে সহ্য করে, আর অনেকেই পড়ল কি মরল, যন্ত্রণা তার হয়, তাড়াতাড়ি তার জীবন চলে যায়, আকস্মিক মরণে তার মৃত্যু হয়। কিন্তু প্রত্যেক মানুষের ভালো হোক অথবা মন্দ, তার মৃত্যু যন্ত্রণা আসবেই। এ নয় যে ভালো লোকের মৃত্যু যন্ত্রণা হয় না, ভালো লোকের আসানির সঙ্গে জান বেরিয়ে যায় ঠিকই, কিন্তু মৃত্যু যন্ত্রণা অবশ্যই হবে। যদি তা হতো তাহলে এই যন্ত্রণা থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেহাই পেতেন। তিনি কিন্তু মৃত্যু যন্ত্রণা থেকে রেহাই পাননি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি আগে হিংসা করতাম, একটা লোক এমনি মারা গেল, যন্ত্রণা নেই, কিচ্ছু নেই, কথা বলতে বলতে মারা গেল, আমি হিংসা করতাম যে এই মরণটা ভালো মরণ, শুভ মরণ। কিন্তু যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট দেখলাম, তখন আর হিংসা আমার মনে থাকলো না। তখন থেকে ভাবতে লাগলাম যে ভালো মানুষেরও মৃত্যুর সময় মৃত্যু যন্ত্রণা হয়, আর তার ফলে তার অনেক গুনাহ মাফ হয়ে যায়, যন্ত্রণার ফলে অনেক গুনাহ মাফ হয়ে যায়। আল্লাহ তাআলা এই সূরার ভিতরে বলছেন, ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, হক সাথে সত্য সত্যই মৃত্যু যন্ত্রণা আসবে। জালিকা মা কুনতা মিনহু তাহিদ, মানুষ যা হতে তুমি অব্যাহতি চেয়ে আসছো যাতে না হয়। এ হলো দ্বিতীয় অর্থ, মৃত্যু যন্ত্রণা সত্য নিয়ে আসবে, অর্থাৎ মৃত্যুর সময় সত্য স্পষ্ট এবং সেই সকল প্রতিশ্রুতির সত্যতা প্রকাশ পায় যা কেয়ামত এবং জান্নাত ও জাহান্নামের ব্যাপারে নবীগণ দিয়ে গেছেন। এক হচ্ছে মৃত্যু যন্ত্রণা, শারীরিক যন্ত্রণা হবে, আর দ্বিতীয় হচ্ছে মৃত্যুর সময়ে তোমার কাছে সত্য স্পষ্ট হয়ে যাবে। এই যে আমাদের মধ্যে কেউ কেউ বলে না, দেখেই ছিল, ও কি দেখে এসেছে নাকি কবরে আযাব হবে, ও কি দেখে এসেছে নাকি জান্নাত জাহান্নাম হবে? এখন তো বলা যায় না কে দেখে এসেছে। আরে যে দেখে এসেছে তার থেকেও সত্যবাদী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মৃত্যু যন্ত্রণা আছে, কবরের আযাব আছে, কেয়ামতের আযাব আছে। তোমার যদি তাকে বিশ্বাস না হয় তো তুমি আমার গায়ের কাকে বিশ্বাস করবে? যে সে দেখে এলে বলল যে কবরে এই হলো, ওই হলো, এই হচ্ছে, ওই হচ্ছে, তাকে বিশ্বাস করবে না তাকে বিশ্বাস করবে? তোমার বিশ্বাসের বলে হারিয়ে যায়। তোমার এই বিশ্বাস, এই বিশ্বাস ক্ষীণ বিশ্বাস, হীন বিশ্বাস এবং খুবই দুর্বল বিশ্বাস। বিশ্বাস করো, যখন তোমার মৃত্যু আসবে তখন তুমি স্পষ্টভাবে সত্য বুঝতে পারবে যে নবী সত্য, কোরআন সত্য, আলেম ওলামারা যা বলতো তা সত্য। তখন যখন তখন ফেরেশতা তাকিয়ে দেখবে, মৃত্যুর ফেরেশতা যখন এসে হাজির হয়েছে, একাধিক ফেরেশতা আসবেন, তখন তুমি বুঝবে যে এইবার সেই সত্য দিন এসে গেছে। আর সেই সত্য মোল্লারা যা বলতো, খোতবায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যা মোল্লারা বলতো, মৌলবীরা বলতো, এখন তা সত্য হয়ে দেখা দিল। আর সত্যিই এবার যেতে হবে আল্লাহর কাছে এবং দাঁড়িয়ে জবাবদিহি করতে হবে। স্পষ্ট মৃত্যুর সময়ে স্পষ্ট এবং হয়ে যাবে সমস্ত হক আমরা প্রকাশ পেয়ে যাবে যখন, তখন বুঝতে পারবো যে সমস্ত প্রতিশ্রুতি হচ্ছে সত্য। ওয়া নুফিখা ফিস-সুর যালিকা ইয়াউমুল ওয়াঈদ, আর সিংগায় ফুৎকার দেওয়া হবে। এ তো মৃত্যু গেল, মৃত্যুর পরে যখন কবরে থাকবে, কতদিন থাকবে আল্লাহ জানে। বহু লোক এতদিন ধরে আছেন, আর আমরাও যখন যাব, মরব, মরার পরে আলমে বারজাখে কতদিন থাকবো তার কোনো নিশ্চয়তা নেই, জানি না কেয়ামত কখন হবে। যখন কেয়ামত ঘটবে, কেয়ামতের সময় আসবে, ইসরাফিল সিংগায় ফুৎকার দেবেন, আর তখন সেই দিন হবে শাস্তির প্রতিশ্রুতির দিন। জালিকা ইয়াউমুল ওয়াঈদ, যে ধমকি হুমকি তোমাদেরকে দেওয়া হয়েছিল, যে শাস্তির কথা তোমাদেরকে বলা হয়েছিল, কবরে আযাব হবে, জাহান্নামের শাস্তি হবে, কিয়ামতের অবস্থানে তোমার কঠিন অবস্থা হবে, শাস্তি হবে, এই শাস্তির প্রতিশ্রুতির দিন তোমার কাছে এসে গেছে। সিঙ্গারে ফুৎকার যখন দেওয়া হবে, তখন কবর থেকে উঠে সবাই আমরা কবর থেকে, কবরে নিশ্চিহ্ন হয়ে যাব না, নিশ্চিহ্ন হওয়ার উপায় নেই। আমরা আগেও বলেছি যে সমস্ত গাছপালা যদি এই সারা বিশ্বে নিশ্চিহ্ন হয়ে যায়, সারা বিশ্বের কথা বাদ দিই, আমি আমার মাঠের যে জমির কথা আছে, একটা জমিতে সমস্ত গাছপালা নষ্ট করে দাও, তারপরেও দেখবে আবার কি করে গাছ বেরিয়ে গেছে, পানি দিলেই তার থেকে গাছ বেরিয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের শরীরের এমন একটা অংশ নিয়ে তিনি আবার নতুন করে মানুষ সৃষ্টি করবেন কল্পনার বাইরে। কেউ ছুটে যাবে না, প্রত্যেককেই মানুষ পছে কবরে থাক, আর মাছের পেটে গিয়ে মাছের পেটে হজম হয়ে যাক, মাছও পায়খানা করে, সেও মাটিতে যাবে। বাঘের পেটে যাক, বাঘও পায়খানা করবে, আর সেও মাটিতে যাবে। আর সেই মাটিতেই তোমার দেহের একটা অনুপরিমাণ অংশ থেকে আবার আল্লাহ তাআলা তুলবেন কেয়ামতের জন্য। আর কেয়ামত হবে, আর সকল কেয়ামতের মাঠে হাজির হয়ে যাবে। ওয়া জাআত কুল্লু নাফসিম মাআহা সাইকুন ওয়া শাহীদ। আর সেই দিনে প্রত্যেক ব্যক্তি উপস্থিত হবে, তার সঙ্গে তার সাথে থাকবে এক চালক ও এক সাক্ষী। একজন চালক, পরিচালক, তাকে পরিচালনা করবে, আর একজন সাক্ষী থাকবে। এই হচ্ছে কোরআনের ভাষা। আর এ মানেগুলোতে মতভেদ আছে। ইমাম তাবারির নিকট এরা হলেন দুজন ফেরেশতা। একজন মানুষকে হাসরের ময়দানের দিকে হাঁকিয়ে নিয়ে যাবে, ডাকিয়ে নিয়ে যাবে, চালিয়ে নিয়ে যাবে, এ হচ্ছে চালক। আর কেয়ামতের দিনে সাক্ষী, বহু সাক্ষী, ফেরেশতা সাক্ষী হবেন, সে সাক্ষী উপস্থিত হয়ে যাবেন তোমার জন্য। আল্লাহ সব জানেন। বিচারের জন্য আল্লাহ বিনা বিচারে জাহান্নামে দিতে পারেন। আল্লাহ পরে আসছে, আল্লাহ জাল্লামুল লিল আবিদ, না জুলুম, কারোর প্রতি জুলুম করবেন না। তিনি যাকে জান্নাত তাকে জান্নাত দেবেন, জাহান্নাম কারোর দরকার নেই, সাক্ষীর দরকার নেই, স্বীকারোক্তির দরকার নেই। কিন্তু তোমার জন্য, তোমাকে দেখাবার জন্য তো দেখো তুমি মিথ্যা বলছো, তোমার সাক্ষী কি বলছে শোনো। এর জন্য সাক্ষী খাড়া করা হবে। সাক্ষী মানুষ হবে, সাক্ষী মাটি হবে, সাক্ষী ফেরেশতা হবেন, সাক্ষী তোমার জিন যে করিন আছে সে তোমার সাক্ষী হবে। তোমার হাত পা, তোমার মুখ যখন মিথ্যা বলবে, তোমার হাত পা, তোমার গায়ের চামড়া পর্যন্ত সাক্ষী দেবে। আর তারা কথা বলবে যেমন জিভে কথা বলছো, এইভাবে তারা সাক্ষী হবে। কেয়ামতের দিনে সাক্ষী ও চালক তারা এসে উপস্থিত হবে তা সেই মানুষের সাথে। আল্লাহ বলবেন, লাকাদ কুনতা ফি গাফলাতিন মিন হাযা ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদীদ। তুমি এই দিন সম্পর্কে উদাসীন ছিলে, এখন তোমার সম্মুখে হতে পর্দা উন্মোচন করেছি, তোমার চোখ থেকে পর্দা উন্মোচন করে দিয়েছে, বা তাকিয়ে দেখো, বিস্ফারিত চোখে তুমি তাকিয়ে দেখো। সুতরাং আজ তোমার দৃষ্টি প্রখর হয়ে যাবে। এ নয় চালসে লেগেছে, এ নয় যে দেখতে পাচ্ছ না, ঝাপসা দেখছো, বরং প্রখর দৃষ্টিতে তুমি তাকিয়ে দেখো কি হতে চলেছে। ফেরেশতা মানুষের সমস্ত রেকর্ড সামনে রেখে দেবেন এবং বলবেন, এটা হলো তোমার কর্মতালিকা, আমলনামা যা আমার কাছে ছিল। আর মহান আল্লাহ আমাদের এই তালিকার আলোকে বিচার ফয়সালা করবেন, যদিও মহান আল্লাহ সবই জানেন। খালি আমাদের জন্য সেই তালিকা তৈরি আছে, ভিডিও তৈরি আছে, সব কিছু সমস্ত কিয়ামতের দিনে দেখানো হবে এবং পড়ানো হবে। ইকরা কিতাবাকা ওয়া কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তুমি নিজের কিতাব নিজে পড়ে নাও, দেখো কোনটা তুমি অস্বীকার করো, কোনটা অস্বীকার করো দেখো।
নিজের গুনাহ তুমি পড়বে, কোন দিনে, কোন জায়গায়, কোন কি অবস্থায়, সব কিছু তুমি নিজেই দেখতে পাবে, আর সব কিছু তুমি নিজেই পড়তে পারবে, আর নিজের হিসাব তুমি নিজের অঙ্ক নিজেই কষতে পারবে। এরপরে ওয়াকালা কারিনুহু, তার সঙ্গী, তার সহচর বলবে, হাজা মা লাদাইয়া আতীদ। ফেরেশতা সঙ্গী, এখানে সঙ্গী বলতে সঙ্গী ফেরেশতা, কারিন। লিকুল্লি ইনসানিন কারিনান, প্রত্যেক মানুষের দুটো কারিন থাকে। কারিন মানে হচ্ছে সঙ্গী, সহচর। এই যে কেরামান কাতেবিন, এ না, এর কথা বলছি না, কেরামান কাতেবিন আলাদা, এরা হচ্ছেন লেখক ফেরেশতা, তারা পুণ্য লিখছেন, পাপ লিখছেন। কিন্তু এখানে কারিন বলতে পৃথক এক সঙ্গী ফেরেশতা, যিনি থাকেন আল্লাহর তরফ থেকে বান্দাকে সৎ পথে, ভালো পথে পরিচালিত করেন। আরেকটা কারিন, কারিন মিনাল জিন, জিন থেকে শয়তান এক কারিন থাকে, সঙ্গী থাকে, যে কিন্তু তাকে খারাপ পথে পরিচালিত করতে চায়। দুটো কারিন থাকবে। এখানে ফেরেশতা কারিন, যিনি ভালো পথে চালান, তিনি বলবেন, এই তো আমার নিকট আমল নামা প্রস্তুত, এই দেখো তোমার আমল নামা কি হয়েছে কারিন হিসাবে। এখানে কেউ বলতে পারেন যে ওই ফেরেশতাই কেরামান কাতেবিন, হতে পারে, আমি বলতে পারবো না, কিন্তু তোমার আমল নামা প্রস্তুত আমার কাছে ছিল, এই দেখো তোমার আমল নামা, তুমি বুঝে নাও, তুমি পড়ে নাও। আল্লাহ তাআলা বলবেন, আল কিয়া ফি জাহান্নামা কুল্লা কাফফারিন আনিদ, তোমরা, তাদেরকে আদেশ করা হবে, তোমরা উভয়ে, দুটো কারিনকেই বলা হবে, নিক্ষেপ করো জাহান্নামে প্রত্যেক উদ্ধত অবিশ্বাসীকে, যার মনে বিশ্বাস ছিল না, যে আল্লাহ সম্পর্কে সন্দেহ করত, আল্লাহ সম্পর্কে অসত্য জ্ঞান করত, আল্লাহ সম্পর্কে কুধারণা করত, এই উদ্ধতদেরকে, কাফেরদেরকে জাহান্নামে নিক্ষেপ করো। মান্নাইলিল খাইরি মুতাদিম মুরিব, কল্যাণকর কাজে প্রবল বাধাদানকারী ছিল, সীমা লঙ্ঘনকারী ও সন্দেহ পোষণকারী ছিল। আল্লাযী জাআলা মা আল্লাহি ইলাহান আখারা ফাআলকিয়াহু ফিল আযাবিশ শাদীদ, যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য উপাস্য গ্রহণ করত তাকে কঠিন শাস্তিতে নিক্ষেপ করো, এই বলে আদেশ দেওয়া হবে, জাহান্নামে ওদেরকে ফেলো। বাকি কথা বাকি পরে হচ্ছে পরের খুতবায়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন, আমাদেরকে যেন হেদায়েত করেন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম ওয়া নাফানি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম, ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুম বারুর রাউফুর রহিম।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। তারপরে কালা কারিনুহু রব্বানা মা আতগাইতুহু, এবারে তার কারিন, দ্বিতীয় কারিন বলবে। দ্বিতীয় কারিনকে? শয়তান। এ শয়তান বলবে, হে আমাদের প্রতিপালক, আমি তাকে অবাধ্য হতে প্ররোচিত করিনি, আমি তাকে বাধ্য করিনি তুই খারাপ হ, আমি তাকে বলিনি যে তুই আমার সাথে চল ব্যভিচার কর মদ খা, আমি তাকে বলিনি তুই নামাজ পড়িস না, বরং আমি খালি ইঙ্গিত করেছি। শয়তানের কাজ যেমন প্রায় আমরা শুনি আলেম ওলামাদের কাছ থেকে, শয়তানের কাজ খালি ইঙ্গিত ইশারা। জাহান্নামে গিয়ে শয়তান ভাষণ দেবে, ভাইরা আমার শোনো, আমি তোমাদেরকে টেনে নিয়ে আসিনি জাহান্নামে। আর জাহান্নামীরা কিন্তু শয়তানকে দোষ দেবে, এই শয়তান আমাদেরকে জাহান্নামে নিয়ে এসছে। শয়তানের দোষ দিও না, আমি তোমাদেরকে বাধ্য করিনি, আমি যে তোমাদের হাতে ধরে আনিনি, আমিও জাহান্নামে, তোমরাও জাহান্নামে। সুতরাং তোমরা আমার নিন্দা করো না, নিজেকে নিজের নিন্দা করো। তুমি নিজে ভুল করেছো, নিজে পথ ধরেছো, মানুষ বললো আর ফুসমন্ত্র শুনলে আর চলে গেলে, এটা তো তোমার এখতিয়ার ছিল, সুতরাং আমার দোষ দিও না। এইভাবেই এখানে শয়তান আল্লাহর সামনে বলবে যে আল্লাহ, আমি ওকে প্ররোচিত করিনি। শয়তানের কাজ, সেই একটা গল্প সবারই জানা আছে, বলা হয়েছে যে রসগোল্লা ঝোল লাগিয়ে দেওয়া, রসগোল্লা দেওয়ালে ঝোল লাগিয়ে দিল, তারপর সেখানে এসে বলতা বসলো, তাই বলতা দেখে টিকটিকি এলো, তারপর টিকটিকি সেটাকে কি বলে, টিকটিকি কুকুর এসেছিলো পুলিশের সাথে, সে কুকুর টিকটিকি দেখে লাফ দিল, রসগোল্লার গামলাতে পড়ে গেল, আর দোকানদারের সাথে পুলিশে বর্ষা হলো, মারামারি হলো, শেষ পর্যন্ত কোর্টে গেল। শয়তান কি করেছিল? খালি সকালে একটু ঝোল দেওয়া, খালি রসগোল্লার ঝোল দেওয়া, এইভাবে মানুষকে প্ররোচিত করে এমন সামান্য ফুস মন্ত্র দিয়ে ব্যাস সরে পড়ে, আর মানুষ বাকিটা করে। আর সেখানে শয়তান বলবে যে দেখো, আমি ওকে অবাধ্য হতে প্ররোচিত করিনি, বস্তুত সে নিজেই ছিল ঘোর বিভ্রান্তি, ঘোর বিভ্রান্ত ছিল, ঘোর বিভ্রান্তিতে ছিল। ওয়ালাকিন কানা ফি দালালিন বাঈদ, এই জন্য সে সত্তর আমার কথা মেনে নিয়েছিল। সে যদি তোমার একনিষ্ঠ বান্দা হতো তাহলে সে আমার ফাঁদে পা দিত না, কারণ আল্লাহর ওয়াদা আছে, ইল্লা ইবাদাল্লাহিল মুখলাসিন, যে খালেস বান্দা হবে, খাঁটি বান্দা হবে, তাকে শয়তান কোনোদিন ভ্রষ্ট করতে পারবে না। ইন্নাহু লাইসা লাহু ওয়ালিয়ুন আলা ইল্লাহু লাইসা লাহু সুলতানুন আলাল্লাযিনা ইয়াতাওয়াল্লা, যারা আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহ তাওয়াক্কালুন, আল্লাহর উপরে ভরসা করে, তাদের উপরে শয়তানের কোনো আধিপত্য নেই।
কিন্তু শয়তানকে যে নিজের বন্ধু মেনে নেবে, শয়তানির আহ্বানে যে চট করে সাড়া দেবে, কেবল তাদের উপরে শয়তানের আধিপত্য আছে। সুতরাং সে যদি তোমার একনিষ্ঠ বান্দা হতো, তোমার আবিদ, কি বলে, আব্দ মুখলিস হতো, তাহলে সে আমার ফাঁদে পা দিত না। আর তখন আল্লাহ বলবেন, কালা লা তাখতাসিমু লাদাইয়া ওয়াকাদ কদ্দামতু ইলাইকুম বিল ওয়াঈদ। আল্লাহ বলবেন, আমার সামনে বাক বিতণ্ডা করো না, তোমাদেরকে তো আমি পূর্বেই শাস্তির প্রতিশ্রুতি প্রেরণ করেছি নবী রসুলগণের মাধ্যমে, কিতাবের মাধ্যমে, আলেম ওলামার মাধ্যমে তোমাদেরকে ধুমকি হুমকি শুনিয়ে দিয়েছি, এই শাস্তির কথা জানিয়ে দিয়েছি। আর এখানে খবরদার বাদানুবাদ করবে না। মহান আল্লাহ কাফের ও তাদের সহচর শয়তানদেরকে বলবেন, এই হিসাব স্থলে অথবা ন্যায়পরায়ণ আদালতে বাদানুবাদের কোনো প্রয়োজন নেই এবং তাতে কোনো লাভও নেই। আমি তো রাসূলগণ ও গ্রন্থসমূহের মাধ্যমে এসব শাস্তি থেকে তোমাদেরকে সতর্ক করে দিয়েছিলাম। আল্লাহ বলবেন, মা ইউবাদ্দালুল কাউলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিল লিল আবিদ। আমার কথার রদবদল হয় না, আমি যা বলেছি তাই হবে, এবং আমি আমার বান্দাদের প্রতি কোনো অবিচার করি না। আল্লাহ জালেম নন। এ কথা সব সময় মাথায় রাখতে হবে। আল্লাহ আমার হাঁসগুলি নিয়ে নিল, আর বাকি সবারই হাঁস রয়েছে। আল্লাহ আমার ধানেই যত কিছু বলো, আর অন্যের ধান ঠিক আছে, আমার ছেলেকেই দেখতে পেল, অন্যের ছেলেরা ঠিক, এই সব কিছু চলবে না। আল্লাহর জুলুম নেই। যদিও তুমি মনে করো যে আল্লাহর প্রতি তোমার অধিকার আছে, আসলে কোনো অধিকার নেই। এই অধিকার থাকলেই তুমি মনে করবে যে আল্লাহ আমরা জুলুম করছে, কিন্তু আল্লাহ জালেম নন। আল্লাহ যাকে জাহান্নামে দেবেন জুলুম না, আল্লাহ যাকে গুমরাহ করবেন জুলুম না, এটাই হচ্ছে ইনসাফ। বরং সেই তার উপযুক্ত ছিল বলে আল্লাহ করেছেন। সুতরাং এখানে আল্লাহ তাআলার বাণী পরিবর্তিত হবে না, সেসব অঙ্গীকার আমি করেছি, আর বিপরীত কিছুই হবে না, বরং তা সর্বাবস্থায় পূর্ণ হবেই। এবং এই নীতি অনুসারে তোমাদের জন্য আমার পক্ষ থেকে শাস্তির ফায়সালা রয়েছে, যাতে কোনো পরিবর্তন হতে পারে না। আর এরকম হতেই পারে না যে বিনা অপরাধে যা তোমরা করনি এবং বিনা পাপে যা তোমরা সম্পাদিত করনি আমি তা তোমাদেরকে শাস্তি দিয়ে দেব, এমন হতে পারে না। নিশ্চয়ই তুমি তার উপযুক্ত ছিলে, এই জন্যই তুমি তার শাস্তি পাবে। অতএব এখানে আর পস্তানি নেই, এখানে আর আরেকবার ফিরিয়ে দাও এটা নেই। আল্লাহ আর করছি, আর করবো না, আবার দুনিয়াতে ফিরিয়ে যাই, নতুন করে আমল করে আসি, আর সে সুযোগ নেই, সে অপশন নেই, অপশন শেষ হয়ে গেছে। যত বলার বলে দেওয়া হয়েছে, তখন তোমরা বিশ্বাস করনি আর ঈমান আনোনি, যার ফলে আল্লাহ বলছেন, ইয়াউমা নাকুলু লি জাহান্নামা হালিম তালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ। আল্লাহ তাআলা জাহান্নামকে বলবেন, জাহান্নামে ভরে দেবে সমস্ত মানুষ যারা জাহান্নামের উপযুক্ত।
জাহান্নামে ভরে দেওয়া হবে। সেদিন আমি জাহান্নামকে জিজ্ঞেস করব, তুমি কি পূর্ণ হয়ে গেছো? তুমি কি পরিপূর্ণ হয়ে গেছো? এই জাহান্নাম, তোমার কি পেট ভরলো? জাহান্নাম বলবে, আরও আছে কি? হাল মিম মাজিদ, আরও আছে কি? তখন আল্লাহ তাআলা নিজের পা ভরে দেবেন। পা মানে পায়ের পাতার কথা এসেছে। পায়ে ভরে দিলে জাহান্নাম তখন নিজে সংকুচিত হয়ে যাবে, আর তখন বলবে কাত কাত, বাস যথেষ্ট যথেষ্ট। আল্লাহ তাআলার পা ভরে দেওয়া, পা কি জিনিস জানি না, পা মানে পা, কিন্তু সেই পা আমাদের পায়ের মতো না জানি না, কারণ আল্লাহর পা আল্লাহ পায়ের মতো। সুতরাং সে নিয়ে চিন্তা ভাবনা দরকার নেই। আল্লাহর পা ভরে দেবেন আর জাহান্নাম সংকুচিত হয়ে যাবে। যেহেতু আল্লাহ বলেছেন লামলান্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন, আমি জাহান্নামকে পরিপূর্ণ করব জিন এবং ইনসান দিয়ে। জিন ও ইনসান দিয়ে। বলুন তা জিন তো আগুনের তৈরি বলেন, তো আবার আগুনে আগুন কি করে পুড়বে? জিন তো আগুনের তৈরি, তো আবার জাহান্নামের আগুনে আগুন কি করে পুড়বে? মানুষ তো মাটির তৈরি, তো হলেও মানুষ মাটি দ্বারা আঘাতপ্রাপ্ত হয়। মাটি দিয়ে, মাটির ইট দিয়ে কিংবা মাটির ঢেলা দিয়ে মাথা ফুটিয়ে দেওয়া হয়, তেমনি আগুন দিয়ে আগুনকে শাস্তি দেওয়া হবে। আল্লাহ তাআলা তাদের শরীর সেই রকম তৈরি করে দেবেন যাতে তারা শাস্তি ভোগ করে জিন, আর মানুষ তো মানুষই। আমি অবশ্যই জাহান্নামকে মানুষ ও জিন দ্বারা ভর্তি করে দেবো। আর এই প্রতিশ্রুতি যখন পূরণ করা হবে এবং মহান আল্লাহ কাফের জিন ও মানুষকে জাহান্নামে নিক্ষেপ করে দেবেন, তখন তিনি জাহান্নামকে জিজ্ঞেস করবেন, তুই ভরে গেছিস না ভরিসনি? এসে উত্তরে বলবে, আরও আছে কি? অর্থাৎ যদিও আমি ভরে গেছি, কিন্তু হে আল্লাহ, তোমার শত্রুদের জন্য আমার উদর আরও ঢোকার মতো স্থান আছে আমার উদরে। জাহান্নামের সাথে আল্লাহর এই কথোপকথন এবং জাহান্নামের উত্তর প্রদান আল্লাহর ক্ষমতার কাছে মোটেই কোনো অসম্ভব ব্যাপার নয়। হাদিসেও এসেছে যে আগুনে মানুষদেরকে নিক্ষেপ করা হবে আর জাহান্নাম বলবে যে হালমিম মাজিদ, আরও আছে কি? এমনকি জাহান্নামে মহান আল্লাহ তার পা রেখে দেবেন, ফলে জাহান্নাম বলবে কাত কাত, অর্থাৎ বাস বাস, যথেষ্ট। আর পক্ষান্তরে জান্নাত সম্পর্কে এসেছে, সেখানে তখনও খালি জায়গা থাকবে, তাই তার জন্য আল্লাহ নতুন সম্প্রদায় সৃষ্টি করবেন, যার দ্বারা তিনি পরিবর্তন সেটাকে পরিপূর্ণ করবেন কিয়ামতের দিনে। কথা অনেক কিছু এখনও বাকি রয়ে গেছে, আর আমরা ইনশাআল্লাহ আগামীতে জান্নাতের কথা এবারে আসছে, পরবর্তী খুতবাতে জান্নাতের কথা বলবো। এখানে জাহান্নামের এই পর্যন্তই। জাহান্নামকে পরিপূর্ণ করা হবে জিন ইনসান দিয়ে। ওয়ালাকাদ যারানা জাহান্নামা ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। বহু জিন এবং মানুষকে দিয়ে আমি জাহান্নামকে পরিপূর্ণ করব।
বহু মানুষকে দিয়ে, সবাই না, সবাই জাহান্নামে যাবে তা না, আবার সবাই ডাইরেক্ট জাহান্নাম গিয়ে চিরস্থায়ী থাকবে তা না, বেশিরভাগ চিরস্থায়ী থাকবে, কিন্তু কিছু মোমেন থাকবে তারা কিছুকাল জাহান্নামে থাকবে। কিছুকাল জাহান্নামে না থাকলেও জাহান্নামের ব্রিজের ওপরে পার হতে গিয়ে জাহান্নামের আস্বাদন দেখতে পাবে, বুঝতে পারবে। কিছু মানুষ এমন হবে, আর যারা কিছুই বুঝতে পারবে না জাহান্নামের ওপর দিয়েই পার হয়ে যাবে। জাহান্নামের ওপর দিয়ে ব্রিজ পার হলেই জাহান্নাম দেখতে পাবে আর জাহান্নাম তাকে স্পর্শ করবে। এই জন্য বলা হয়েছে কোরআনের আয়াতে যে এমন কেউ নেই যাকে জাহান্নাম স্পর্শ করবে না, যেহেতু ব্রিজের ওপরে পার হতে হবে। সুতরাং জাহান্নামকে আমি তৈরি করেছি কি অনেক মানুষ এবং জিনের, যারা কাদের কীরকম মানুষ, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদেরকে আমি অন্তর দিয়েছিলাম কিন্তু অন্তর দ্বারা বোঝে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইবসিরুনা বিহা, তাদেরকে আমি চোখ দিয়েছিলাম কিন্তু চোখ দিয়ে দেখেনি, দেখেনি আবার বহু কিছু দেখেছে। আরে বাবারে, সারা দিন দেখতে দেখতে চোখ খারাপ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি না, চশমা লাগিয়ে চোখে অপারেশন করে দেখছে, তাও কেন তারা দেখে না? যেটা দেখার জিনিস সেটা দেখে না, যেটা দেখার জিনিস সেটা দেখে না, আর যেগুলো অদেখা জিনিস সেইগুলো তারা দেখেছে, যেগুলো দেখা যাবে না দেখা সেগুলো তারা দেখেছে। এইরকম মানুষ বোঝে না তা নয়, সব বোঝে, দুইয়া দুইয়ে চার, ব্যাংকের হিসাব ঠিক বুঝে, নিজের ধানের হিসাব ঠিক বোঝে, নিজের ব্যবসার হিসাব ঠিক বোঝে, কিন্তু যেটা বোঝে না, যেটা বোঝা দরকার ছিল সেটা বোঝে না। আর ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে শোনে না। আরে শোনে না কি কথা, কথা আবার শোনে না, কথা কি শোনে না? বাপ রে বাপ, গরুটা নিয়ে যা রে, যেছি গো যেছি। তারপরে আবার বলল যা রে নিয়ে যা, যেছি গো যেছি। তারপরে আবারও বললো যায় না, তুই কি শুনতে পাস না, তুই কি শুনতে পাস না? ও শুনতে পেয়েছে বলি তো বলছে যাচ্ছি, কিন্তু শোনা মানেই হচ্ছে মানা। ও শুনেছে কিন্তু মানছে না, মানেনি, তার জন্যে শোনা মানেই হচ্ছে মানা, মানে মানার জন্য শোনেনি। কোরআন কত শুনছে, আল্লাহু আকবার। প্রত্যেক দিন এশা এবং ফজরের নামাজে মাইকে নামাজ হচ্ছে, আশেপাশে ঘরের ছেলে মেয়ে সবাই শুনতে পাচ্ছে, তবুও বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা হয় না। কারা শোনে না? আবার গান শুনছে, গান শুনছে, টিভি দেখছে, টিভি দেখছে, ইউটিউবে কত হারাম দেখছে, হারাম শুনছে, কোরআনও শুনছে, কোরআনও শুনছে, কিন্তু শোনা ওই রকম শোনা, যেছি গো যেছি, তার মানে কি মানছি না, শুনছি কিন্তু মানছি না। তাছাড়া এত সুন্দর আওয়াজ ঘরে আশেপাশে যাচ্ছে, অথচ তারা বিছানা ছেড়ে মসজিদে আসছে না, কিংবা অন্ততপক্ষে বাড়িতে বসেই নামাজটাও পড়ছে না। কত শোনা শুনছে। লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, উলাইকা কাল আনআম, তারা হচ্ছে চতুষ্পদ জন্তু, তারা হচ্ছে চতুষ্পদ জন্তু। আল্লাহ বলছেন, আমি বলিনি। উলাইকা কাল আনআম, তারা চতুষ্পদ জন্তুর মতো। বাল হুম আদাল, বরং তার থেকেও নিকৃষ্ট। কুকুর বারবার ডাকলে সে আসবে না, তাকে বারবার বললে সে পোষ মেনে যাবে, কিন্তু মানুষ এমন পশু যে সে পোষ মানতে চায় না। এ হচ্ছে বরং চতুষ্পদ জন্তু থেকেও নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, তারা উদাসীন আছে। খবর আছে, সময় আছে, সময় যখন আসবে সময়ে, তখন বুঝতে পারবে যে আমরা কি ছিলাম, জন্তু ছিলাম নাকি পশু ছিলাম, নাকি মানুষ ছিলাম, মানুষ ছিলাম তো অমানুষ ছিলাম, না কি ছিলাম, তখন খবর হবে। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ গো, আমরা চাষ নির্ভর বান্দা। আল্লাহ, তুমি আমাদের চাষে বরকত দাও, আমাদের ফলে ফুলে ধানে ধনে বরকত দাও, তুমি আমাদের উপার্জনে বরকত দাও, তুমি আমাদেরকে অতিবৃষ্টি ও অনাবৃষ্টির হাত থেকে রক্ষা করো। হে আল্লাহ, তুমি আমাদের ধানে বরকত দাও, আর আমাদের ধানে তোমার হক আদায় করার তৌফিক দান করো, যেন যথাযথ হক ঠিক মতো ঠিক ও আদায় করে তোমার ওসর, তোমার ওজন করে তোমার ওসর আদায় করে দিতে পারি, আর একটাও হারাম যেন আমার পাতে না থাকে, একটা দানাও যেন হারাম খেতে না হয়। হে আল্লাহ, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো। হে আল্লাহ, তুমি আমাদের ছেলেদেরকে তৌফিক দাও, যারা উপার্জন করছে তারা যেন হালাল উপার্জন করতে পারে, হারাম থেকে দূরে থাকতে পারে। হে আল্লাহ, ঋণগ্রস্তদেরকে ঋণ মুক্ত করো। হে আল্লাহ, রোগগ্রস্তদেরকে রোগ মুক্ত করো। হে আল্লাহ, তুমি সমাজে শান্তি দাও।